তোরটা nineteen ninety eight,
সাল বলতে হবে না, সাল বলতে হবে না।
nineteen ninety nine ওর। হুম, তোর ডেটটা ডেটটা মনে নেই আমার,
পেরেছি?
It's okay, আমি ক্ষমা করে দিচ্ছি, কারণ আমার নিজেরও মনে নেই।
নাইনটিন নাইনটি নাইন
তোমারটা তোমারটা
নিজের বার্থডে। হ্যাঁ। এবং ওই যে কোথায় আক্কি কোথায় সেইগুলো দেখেও আমি মানে আমি আরো বিগলিত হয়ে গেছি।
আরো খারাপ হলো না?
হ্যাঁ, মানে খুবই মানে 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 I was missing it, আর ওটা পড়ে আরো মানে মিসিংটা আরো বেড়ে গেছিল।
এর আগে যতবার এই দুজনের ইন্টারভিউ করেছি ততবার প্রশ্ন করেছি কবে প্রেমটা হবে, এখনো সেই প্রশ্নই করতে হচ্ছে। ব্যাপারটা কি? কেন কেন কেন
উত্তরও এক, উত্তরও এক, উত্তরও এক। কেন কি মানে কবে প্রেমটা হবে? প্রেমটা তো ভেতরে ভেতরে হয়ে গেছে, প্রকাশ করা হচ্ছে না।
বাবা, আরে কেন
যতই লাল জামা পরি এক কন্ট্রাস্টে প্রকাশটা মুখ ফুটে বলে উঠতে পারছে না, সেটা বলে উঠতে পারছে না। But that is the beauty of it I think. মানে বলে যে উঠতে পারছে না, কিন্তু তাও যে বুঝে যাচ্ছে, এটাই তো মজা।
বাবা?
এইটা যদি বলেই দিতাম তাহলে আর
মানে আক্কি আর জুনি ইশারাতে কথা হয়, তাই তো? মানে কোনো কথা বলার দরকারই নেই, কোনো ভাষার দরকার নেই, তাই তো?
ইশারা না, পুরো।
কাইন্ড অফ কাইন্ড অফ মানে কথা বলে, কিন্তু মানে খুবই এটা মনে মনে দুজনের বোঝাবুঝি চলতে থাকে।
হুম,
এ ওকে এটা বুঝলো, ও ওকে ওটা বুঝলো
দুটো ঘাঁটা চরিত্র, দুটো কনফিউজ চরিত্র একে অপরের, মানে একজন তো পুরোপুরি ইন লাভ, মানে আউট দেয়ার, আর একজন হয়তো একটু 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 মানে একটু একটু ফিলিংস
হুম, কিন্তু আমি বলবো না।
বলছে।
হচ্ছে তার প্রতি, কিন্তু তাও বলে উঠতে পারছে না। আর দুজনেই খুবই কনফিউজড। তো এই এই
দুটো কনফিউজ চরিত্র আমার মনে হয় একে অপরের সাহায্যে নিজেদের জীবনগুলোকে ঠিকঠাক করার চেষ্টা করছে।
হুম
একদম একদম। কিন্তু এই যে আজকে লাল লাল সুন্দর পোশাক, লাল মানে প্রেমের রং আমরা জানি, তাতে কি একটু এগোলো দুপা, মানে আমরা ভাব, এটা কি ভাবতে পারি?
একটু বোধহয় একটু is out হচ্ছে ব্যাপারটা আস্তে আস্তে।
খুব স্লো না, মানে জীবন কি এত স্লো হলে খুব দুপা।
হুম দুপা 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 দুপা
গুনে নিয়েছে।
দুপা
আমি বলছি জীবন যদি এত স্লো হতো আমরা কি করতাম তাহলে?
ভালোই হতো, এখন খুব ফাস্ট।
হ্যাঁ,
একটু বেশি ফাস্ট চলছি আমরা, একটু বেশি ফাস্ট।
একটু হ্যাঁ, একটু স্লো ভালোই হতো।
এই জন্য
মানে আমার তো পার্টিকুলারলি আমার মানে পার্সোনালি মনে হয় খুব ভালো হতো, খুব ভালো হতো।
হ্যাঁ, আমারও সেম সেম।
বুঝতে পেরেছি।
হুম
ঠিক আছে, তার মানে বাস্তবের ম্যাটার আস্তে এরকম আস্তে আস্তে প্রেম ভালো, এটা বলেও
হুম হুম
খুব দরকার, কারণ নিজের
ছিল আগে। হ্যাঁ, মানে ফাস্ট ফাস্ট
হ্যাঁ
রিয়েলাইজেশন অ্যান্ড এভরিথিং বুঝে এগোনোটা খুব দরকার।
সময়টা দরকার।
এত তাড়াহুড়ো করে সবকিছু ওই জন্য ঘাঁটছেও বেশি, আই গেস.
একদম একদম ঠিক ঠিক। খুব সহজে আমরা দেখি সম্পর্ক হচ্ছে, আবার সহজে সম্পর্ক, সেটা আমরা দেখতে পাচ্ছি।
হুম,
কিন্তু সেক্ষেত্রে একটা কথা, যে দুদিন আগে, মানে দুদিন আগে না কিছুদিন আগে, লোকজন সকলে মানে দর্শকেরা সকলে কোথায় আক্কি, কোথায় একসঙ্গে কেন জুনি আক্কিকে দেখা যাচ্ছে না, সেই সময় কতটা দিয়াও মিস করেছে মানে জুটিটাকে, এবং রবও কতটা মিস করেছে সেটটাকে।
হুম আমি খুব মিস করেছি, আমি খুব মিস করেছি। এবং ওই যে কোথায় আক্কি কোথায় সেইগুলো দেখেও আমি মানে আমি আরো বিগলিত হয়ে গেছি।
আরো খারাপ হলো না?
হ্যাঁ, মানে খুবই মানে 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 I was missing it, আর ওটা পড়ে আরো মানে মিসিংটা আরো বেড়ে গেছিল।
মানে শরীর খারাপের সঙ্গে মনটাও একটু একটু খারাপ হয়ে গেছিল না?
মনটা মনটা তো খুবই খারাপ ছিল, খুবই খারাপ ছিল।
আর জুনি কি বলছে?
কারণ তো
জুনি তখন কিছুই বলবে না।
ডেফিনেটলি ডেফিনেটলি খুব মিস করছিলাম, কারণ পুজোর সময় সিনগুলো হচ্ছিল, তখন নাচ টাচ এসব হচ্ছিল, প্লাস পুজোর সিনসগুলো খুব ভালো ভালো সিনস আসছিল। সবাই কালার থিম করে, আমরা যেমন আজকে দুজনে লাল পরে আছি সেরকম সবাই মানে ম্যাচ করে করে পড়ছিল।
সত্যি
আমি দেখছিলাম আমি একা একা এরম রং পরে ঘুরছি, আমার বরটা নেই। আমি রোজ একবার করে বলতাম আমার বরটা নেই তো ঠিক আছে।
বর তো ছিল চিঠিতে, চিঠিতে,
চিঠিতে ছিল বর,
ও সেই প্রেম, সেই
চিঠিতে, ওই যে চিঠি, আহারে চিঠি।
সেই মানে ধীরে
প্রেম, সেই
হ্যাঁ
সুস্থে ব্যাপারটা, পুরোনো ব্যাপার।
মানে এই সম্পর্কটা সত্যি আলাদা, আমরা প্রথম থেকেই দেখতে পাচ্ছি।
হুম,
শেষ করবো, কিন্তু শেষে দুজনের বন্ধুত্ব অফ স্ক্রিন আমরা জানি খুব ভালো হয়েছে, কিন্তু একটাই প্রশ্ন করবো, একে অপরের জন্মদিন কি জানা হয়েছে?
আমি ভুলে গেছি রবদা, সরি।
উম, দুজনেই কি এটা কি কি
কেস করেছে, হ্যাঁ।
তোমার বার্থডে সেলিব্রেটেড হয়েছিল এখানে, ওই জন্যই তো মনে নেই।
না,
ওর তো বার্থডে সেলিব্রেটেডই হয়নি।
তোরটা
কেন তোমার বার্থডে আসেনি? এক বছর তো হতে চললো।
কি
তোরটা nineteen ninety eight,
কি সাল বলতে হবে না, সাল বলতে হবে না,
nineteen ninety nine ওর। হুম, তোর ডেটটা ডেটটা মনে নেই আমার,
পেরেছ?
It's okay, আমি ক্ষমা করে দিচ্ছি, কারণ আমার নিজেরও মনে নেই।
নাইনটিন নাইনটি নাইন
তোমারটা তোমারটা
নিজের বার্থডে
ঠিক আছে।
না, মনে নেই, মনে নেই।
তোমার কি টোয়েন্টি ফোর্থ কিছু না?
টোয়েন্টি এইট
টোয়েন্টি
ও দুজনেই কাছাকাছি, ঠিক আছে।
কাছাকাছি,
যাই হোক, শেষ করবো। শেষে দর্শকদের কি বলবে? সারা
সেভেন্টিন্থ
সেভেন্টিন্থ অফ
জেনে গেছে, ব্যাস
মে।
মে।
ব্যাস জাস্ট
হুম,
ইন্টারভিউতে তোরটা পাবে কেন?
গেছে। শেষ করবো, শেষে কি বলবে দর্শকদের? সাড়াজাগানো পর্ব আসতে চলেছে,
এটা বলে দে।
মান্ডবী বলতেই তো যাচ্ছিলাম, এইটাই হয় আমাদের অফ স্ক্রিন।
হ্যাঁ, হুম,
মান্ডবী ফিরে আসতে চলেছে আবার অন্ধ হয়ে, মানে এমনি মান্ডবীটা হচ্ছিল না, আবার অন্ধ মান্ডবী, কি যে হবে কে জানে, বুঝতে পারছি না, খুব কান্না পাচ্ছে।
আমার অন্ধ। হুম, যেটা আমি বললাম, আর একটা জটিল চরিত্র আসছে, জটিল সম্পর্ক, সব মিলে খুবই খুবই মানে খুবই সেই জটকে খুলবে এবং কিভাবে কি হবে সেটা আমরা এখনো মানে অ্যাজ অ্যাক্টার্সও জানি না, কিন্তু I can promise our audience কি খুব ইন্টারেস্টিং কিছু হতে চলেছে।
কথা।
কিন্তু তার মধ্যে জুনিয়াকে কিন্তু slow but steady,
That's true.
Slow but steady, slow but steady.
ঠিক আছে, একদম।
Hmm.
Thank you.
Thank you.